দেশের সব পুলিশ স্টেশনকে 10 নম্বর মহাবিপদ সংকেত দেখাতে বলা হয়েছে।
আশা করছি সবাই অনেক ভালো আছো। চলো তাহলে শুরু করা যাক আরেকটি নতুন মুভি নিয়ে। সিনেমা প্রেমীদের জন্য হাজির হয়েছে আরেকটি তাণ্ডব। হ্যাঁ, আমরা কথা বলছি সুপারস্টার shakib khan ও জয়া আহসান অভিনীত নতুন সিনেমা তাণ্ডব নিয়ে। 1 মিনিট 41 সেকেন্ডের ফোরকাস্ট, মানে সিনেমার প্রমোতেই দেখা গেল কিছু একটা ভয়ঙ্কর ঘটতে চলেছে। দেশের আবহাওয়া আকস্মিক পরিবর্তন, পুলিশ স্টেশনগুলোতে 10 নম্বর মহাবিপদ সংকেত, আর এইসবের পেছনেই কি লুকিয়ে আছে কোনো ষড়যন্ত্র? আর হঠাৎ করেই জয়া আহসানকে দেখে সবাই চমকে গেছেন। তীক্ষ্ণ দৃষ্টিতে তিনি যেন রেখে গেছেন রহস্যের ছোঁয়া। shakib khan যেন আবারও নতুন রূপে ফিরেছেন। মাস্ক পরা চরিত্র, রহস্যময় উপস্থিতি আর দুর্দান্ত ব্যাকগ্রাউন্ডে দারুণ এক থ্রিলার ঘনিয়ে এসেছে। মাত্র 45 মিনিটে ফেসবুকে প্রায় 70,000 রিয়াকশন, 12,000 মন্তব্য। সিনেমাটি নিয়ে আগ্রহ তুঙ্গে। তাণ্ডব সিনেমাটি প্রযোজনা করেছেন SBF Alpha I Entertainment Limited. সহযোগিতায় আছেন চরকি ও দীপ্ত। পরিচালক রায়হান রাফি জানান, তাণ্ডব এমন কিছু নিয়ে আসছে যা আগে বাংলাদেশের কোনো সিনেমায় দেখা যায়নি। তাহলে এবার ঈদে আপনি কি তৈরি তাণ্ডব দেখার জন্য? নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন এই রহস্যময় সিনেমাটি নিয়ে আপনার প্রত্যাশা কি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন।